সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শাহপরানের পক্ষ থেকে আমি ইসমাইল আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Gi net, অর্থাৎ Gi net কমার্শিয়াল যে Gi net বোঝায়, যেটা বাণিজ্যিকভাবে আমরা বাউন্ডারির ক্ষেত্রে ব্যবহার করে থাকি, খেতে, খামারে, পুকুরের আঙিনায়, কৃষি জমিতে, বিভিন্ন জায়গায় যার যেখানে প্রয়োজন সেইখানে ব্যবহার করে থাকি। এই নেটের বিষয়ে আলোচনা করব। এই নেটের net সম্পর্কে অনেকেই জানেন না যে এক বিঘা জমিতে কি পরিমাণ net লাগে, কতটুকু net লাগে, কতটুকু স্কোয়ার, কিভাবে হিসাব করবেন, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা সাধারণত হিসাব করে আমরা আজকে হিসাব করব এক বিঘা জমিতে কতটুকু নেটের বেড়া প্রয়োজন। এটা অনেকে প্রশ্ন করে থাকেন। আপনারা নিজে নিজে যাতে আজকে এই নেটের বেড়া সম্পর্কে হিসাব করতে পারেন সেই বিষয় নিয়ে আপনাদেরকে দেখাবো। ক্যামেরাটা এনামুল ভাই সামনে নিয়ে আসেন। আমরা হিসাব করি, যেমন আমরা সকলেই জানি যে এক ডিসিমল সমান সমান চারশো ছত্রিশ বর্গফুট, অর্থাৎ চারশো ছত্রিশ বর্গফুটে এক ডিসিমল, আর এক বিঘা সমান সমান হচ্ছে তিরিশ ডিসিমল। তো তিরিশ ডিসিমল আমরা হিসাব করি, যেমন একশো বারো গুণন হচ্ছে একশো সতেরো, আসতেছে তেরো হাজার একশো চার স্কোয়ার ফিট। এটারে আমরা ভাগ দিব চারশো ছত্রিশ দিয়ে ভাগ দিব, সমান সমান তিরিশ পয়েন্ট জিরো জিরো ফাইভ, অর্থাৎ এক বিঘার আমরা পেয়ে গেলাম। এখন এক বিঘায় রানিং ফিট কত লাগবো আমরা এটা হিসাব করব। রানিং ফিট আসবে আপনার একশো বারো যোগ হচ্ছে একশো বারো, কারণ একটা জমির চারটা কোণা হয়, দুই পাশের মাপ হচ্ছে একশো বারো প্লাস একশো বারো, তাহলে একশো চব্বিশ। আরেক সাইডে হচ্ছে আপনার, আমরা ওইখানে নিলাম একশো সতেরো প্লাস একশো সতেরো, সরি এখানে ভুল হয়েছে, একশো সতেরো ভুল হলো, ভুল হয়েছে, এখানে হচ্ছে আপনার একশো বারো গুণন দুই অর্থাৎ দুইশো চব্বিশ, আর এখানে হচ্ছে একশো সতেরো প্লাস একশো সতেরো অর্থাৎ চারশো আটান্ন ফিট। চারশো আটান্ন ফিট লম্বায় লাগবে net. এক বিঘা সমান সমান চারশো আটান্ন ফিট net এক বিঘা জমির জন্য লাগবে। এটা আপনারা স্কোয়ার কিভাবে বের করবেন? চারশো আটান্ন গুণন হচ্ছে, যদি কেউ চার ফিট নেয় সেক্ষেত্রে চার দেয় চার দিয়ে গুণন করতে হবে, আর যদি কেউ পাঁচ ফিট নেয় পাঁচ দিয়ে গুণন করতে হবে। পাঁচ দিয়ে যদি গুণন করি সেক্ষেত্রে চারশো আটান্ন গুণন পাঁচ, এটা হচ্ছে বাইশশো নব্বই স্কোয়ার ফিট। আমরা যখন একটা net ক্রয় করতে যাই এইভাবে হিসাবটা বের করব যে দৈর্ঘ্য গুণন প্রস্থ প্লাস উচ্চতা, প্লাস না সরি গুণন উচ্চতা, এটা বের করলে আমরা স্কোয়ার ফিট পেয়ে যাব। সেটারে টাকা দেয়া যে কয় টাকা বিক্রেতা বলবে সেই টাকা দিয়ে আমরা গুণন করলে পেয়ে যাব নেটের দাম কত আসলো। এই ক্ষেত্রে এটা যদি আমাদের জানা থাকে তাহলে net ক্রয় করার ক্ষেত্রে আমরা নিজেরাই যে প্রাথমিক প্রশ্নগুলা সেই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাব। তারপরে আমরা দেখে শুনে net ক্রয় করব, কোথায় বিএসআরএম, কোথায় লাল চাঁদ এবং কি অন্য অন্য ব্র্যান্ড ব্র্যান্ডের net বাজারে রয়েছে, আমরা দেখে শুনে বুঝে যার কাছ থেকে ভালো লাগবে, যার ব্যবসায়িক পরিধি কত সেটা যাচাই বাছাই করে আমরা এই নেটগুলো ক্রয় করব। এই নেটের অনেক মার প্যাচ রয়েছে, যেমন তারের ভিতরে মার প্যাচ রয়েছে, বিভিন্ন কোয়ালিটির তার, ইঞ্চির ক্ষেত্রে মার প্যাচ রয়েছে। কেউ যদি এক সুতা, দেড় সুতা, দুই সুতা এরকম বাড়তি করে দেয় সেই ক্ষেত্রে নেটের দাম অনেকটা কম আসে। যেমন বিএসআরএম ব্র্যান্ডের মাল এক নম্বর বাংলাদেশে সকলে পরিচিত, যে বিএসআরএম বাংলাদেশের অন্যতম একটা ব্র্যান্ড, লোহার জগতে আমরা সকলে পরিচিত। এটার দামটা একটু বেশি, যেটার দাম বেশি সেটার কার্যক্ষমতাও অনেক অবশ্যই অবশ্যই বেশি। তো net ক্রয় করার ক্ষেত্রে আমরা এই সকল বিষয়গুলা লক্ষ্য রাখবো। এখন আমরা দেখাবো আমাদের কারখানায় তারের তার রয়েছে, কিন্তু সেই কারখানাটা আমরা পরে দেখাবো। আগে দেখেন এই যে ছেলেপেলেরা কাজ করতেছে, এই নেটের কারখানা। আর আমরা এই যে বিভিন্ন কোয়ালিটির net রয়েছে, এটা হচ্ছে দুই ইঞ্চি গ্যাপের দশ নাম্বার তারের net, দুই ইঞ্চি গ্যাপ দশ নাম্বার তারের net. এইখানে আছে বিভিন্ন ব্র্যান্ডের তার, বিএসআরএম তার, আর এম দেখেন বিএসআরএম লেখা আছে, বিএসআরএম তার এবং কি অন্য অন্য ব্র্যান্ডেরও তার। অনেকেই বলে মোরগ তার, মোরগ তার পাওয়া যায় না। এখানে এখানে এনাল ভাই এখানে আসেন, এই যে মোরগ তারের ব্র্যান্ডের লাল মোরগ, এইটাই বাংলাদেশের সর্বপ্রথম কোম্পানি লাল মোরগ, লাল মোরগ ব্র্যান্ডের। অতএব এই যে তার, এই যে এখানে বিএস তার, বিএসআরএম তারের আমরা পজিশনাল ডিলার দুই হাজার তেইশ এবং কি বিএসআরএম তারে আমরা দ্বিতীয় স্থান দ্বিতীয় স্থান স্থানে উত্তীর্ণ হয়েছি। তো আমাদের একটা গ্রহণযোগ্যতা মার্কেটে রয়েছে। অবশ্যই net ক্রয় করার ক্ষেত্রে যাচাই বাছাই ক্রয় করবেন। আমরা অবশেষে চলে চলে আসলাম আমাদের আরেকটি কারখানায়। দেখেন সাইনবোর্ডে লেখা আছে শাহ পরান পোল্ট্রি সার্ভিসেস। এটা হচ্ছে আমাদের আরেকটি কারখানা, এখানে তৈরি হচ্ছে Gi net.
দেখেন এভাবে সুন্দর করে ফিতা দিয়ে বিভিন্ন ফিতা গ্যাপ বারো নাম্বার তারের অরিজিনাল গ্যালভানাইজ করা net. সাধারণত এই গ্যাপটাই বেশি চলে বাউন্ডারির ক্ষেত্রে, তারপরেও সাশ্রয়, গুণগত মানের ভালো। তো যারা এই নেটগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে যাচাই বাছাই করবে। আমি বলতে চাই যে সরাসরি ক্রয় করেন, যাচাই বাছাই করে যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে এই নেটগুলো ক্রয় করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে ইনবক্স, মোবাইল নাম্বারও দেওয়া আছে, আপনারা যাচাই বাছাই করে এই নেটগুলো ক্রয় করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।